কথা বলছি, বাম আমলের উদাহরণ তারা টানে কি করে? উদয়ন তো তখন বামেই ছিল। উদয়ন, তারপরে তো উদয়ন তো দুটো সময়েরই তাহলে দায়িত্ব নিচ্ছে। আর কুণাল যদি বলে বাম আমলের কথা, তাহলে বাম আমল এইসব যদি ঘটে থাকে তার জন্য তো 13 বছর মমতা ব্যানার্জি তক্তি তাউসে, তার সময় এগুলো হচ্ছে কেন? আর হাসাপ করার চেষ্টা হচ্ছে কেন? বাঁচানোর চেষ্টা হচ্ছে কেন? আর এই সমস্ত কথা যারা বলছে এই ঘটনার পরে, তাদের আগামী দিনে মানুষ ঘৃণা করবে, ঘৃণা।
এই যে তাপস দা বারবার করে যে একটা
তাপসদা, কুণাল বাবু বলছেন যে বাম এবং রামের এটা একটা অরাজনৈতিক ইভেন্ট, আপনারা কেউ যাবেন না, এই আন্দোলনে সামিল হবেন না, এটা বাম আর
আরে
আজকে রাকেশ যাবে।
রামের ইভেন্ট।
ওদের কথা শুনছে কে? ওদের কথা কেউ শোনে? ওদের কোনো নিয়ন্ত্রণ আছে নাকি? কোনো প্রভাব আছে নাকি? ওরা নিষেধ করলে মানুষ যাবে না?
এই কারোর সঙ্গে।
রুচি নিয়ে প্রশ্ন ওঠে না তাপসদা, রুচি নিয়ে প্রশ্ন ওঠে না, যেখানে সারা ভারতবর্ষের মহিলারা সোচ্চার হয়েছে।
আরে ভারতবর্ষ নয়, বাংলার এই ঘটনাকে নিয়ে, আরজিকরের এই ঘটনাকে নিয়ে সারা বাংলা শুধু ধিক্কার জানাচ্ছে না, সারা বাংলা শুধু তোলপাড় নয়, সারা ভারতবর্ষ তোলপাড়। ভারতবর্ষের বাইরে যাদের যাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব রয়েছে, নিশ্চয়ই তারা সমস্ত ফোন কল পাচ্ছে, মেসেজ পাচ্ছে। আমি পেয়েছি প্রচুর এই কদিন ধরে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ থেকে।